সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করতে যাচ্ছি তোমাদের এক নং, যা বলছে যে নিচের তথ্য রাশির পরিসর নির্ণয় করো। তো এখানে তিনটা দেওয়া আছে, ক, খ, গ, এই তিনটার পরিসর আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো, তো প্রথমটার মধ্যে যে তথ্য রাশিগুলো দেওয়া আছে ওই তথ্য রাশিগুলোর মধ্যে সর্বোচ্চ মান হচ্ছে বাইশ এবং সর্বনিম্ন মান হচ্ছে শূন্য। তো আমরা জানি পরিসর নির্ণয় সূত্র হচ্ছে যে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান। তাহলে সর্বোচ্চ মান হচ্ছে বাইশ বিয়োগ হচ্ছে শূন্য। তো বাইশ থেকে যদি শূন্য বিয়োগ করা হয় এরপর হচ্ছে বাইশেই থাকে। এরপর আমাদের ক নাম্বারেরটা, এখানে হচ্ছে প্রদত্ত তথ্য রাশির সর্বোচ্চ মান সত্তর এবং সর্বনিম্ন মান হচ্ছে চল্লিশ। তাহলে পরিসর পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান। তাহলে সর্বোচ্চ মান হচ্ছে সত্তর এবং সর্বনিম্ন মান হচ্ছে চল্লিশ। তাহলে আমরা বিয়োগ করলে থাকে কত? ত্রিশ। তাহলে এটাই হচ্ছে পরিসর। এরপরে গ নাম্বারের পরিসর নির্ণয় সূত্র হচ্ছে যে বিন্যস্ত উপাত্তের সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা, বিন্যস্ত উপাত্তের সর্বশেষ শ্রেণীর যে উচ্চ সীমা বিয়োগ প্রথম শ্রেণীর নিম্ন সীমা। তাহলে দেখো যে লিখলাম এখানে যে প্রদত্ত বিন্যস্ত উপাত্তের সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা একশো হুম পঞ্চান্ন এবং প্রথম শ্রেণীর নিম্ন সীমা হচ্ছে পঁচানব্বই। সুতরাং পরিসর, তো পরিসর নির্ণয় সূত্র হচ্ছে সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা বিয়োগ প্রথম শ্রেণীর নিম্ন সীমা। তাহলে সর্বশেষ শ্রেণীর উচ্চ সীমা আমরা কত পাইলাম? একশো পঞ্চান্ন বিয়োগ প্রথম শ্রেণীর নিম্ন সীমা পাইলাম কত? পঁচানব্বই। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে কত থাকে? ষাট থাকে। তাহলে এটা হচ্ছে এক নংয়ের সমাধান। এরপরে দুই নংয়ে যেটা বলছে যে নিচের তথ্য রাশির গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে আমাদের প্রথমে গড় নির্ণয় করতে হবে, গাণিতিক গড় এবং মধ্যক নির্ণয় করতে হবে, তারপর আমাদের গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে দেখো যে এখানে আমরা যদি প্রথমে গড় নির্ণয় করতে চাই তাহলে আমরা যে উপাত্তগুলো আছে এই উপাত্তের প্রত্যেকটা উপাদানকে হ্যাঁ এক্স I ধরে নিলাম। এরপরে এখানে মোট উপাত্তের সংখ্যা, টোটাল উপাত্ত হচ্ছে এখানে দশটা, তাহলে এন সমান সমান দশ।
তাহলে তথ্য সারির উপাত্তের গড়, তাহলে আমরা জানি গড় নির্ণয় করতে গেলে প্রথমে প্রত্যেকটা হ্যাঁ যে রাশি আছে সবগুলো একসাথে যোগ করতে হয় এবং যোগফলটাকে মোট রাশির সংখ্যা দ্বারা ভাগ করতে হয়। তাহলে আমরা যদি এখানে প্রত্যেকটা একসাথে যোগ করি তখন আমাদের কত হয়? চারশো হয় এবং আমাদের টোটাল উপাত্তের সংখ্যা হচ্ছে কয়টি? দশটি। এই জন্য আমরা কি করলাম? দশ দ্বারা ভাগ করলাম। তো আমরা যদি দশ দিয়ে ভাগ করি তখন আমাদের ফল আসে কত? চল্লিশ। তো আমরা এখান থেকে কি বের করলাম? গড় বের করলাম। এরপর আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে উপাত্তগুলোকে উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করতে হবে। তো মধ্যক নির্ণয় করার জন্য উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তো আমরা কি করলাম? ছোট থেকে বড় ক্রমে সাজাইলাম। এখানে মোট উপাত্ত টোটাল এখানে উপাত্তের সংখ্যা হচ্ছে দশটা, যা হচ্ছে জোড় সংখ্যা। আর আমরা জানি জোড় সংখ্যার মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে এন বাই টু তম পদ plus N by two plus ওয়ানতম পদ বাই টু। তাহলে এখানে এন এর মান হচ্ছে টেন, তাহলে আমরা এখানে টেন বসাইলাম। এখানে এন এর মান হচ্ছে টেন, এই যে টেন বসাইলাম। তো আমরা যদি এই টেনকে টু দ্বারা ভাগ করি তখন আমাদের হয় কত? ফাইভ। তাহলে ফাইভতম পদ প্লাস টেনকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে হয় ফাইভ, আর এখানে হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে সিক্স, এই যে সিক্সতম পদ বাই টু। এখন হচ্ছে পাঁচতম পদ যোগ ছয়তম পদ। এখন আমাদের এখানে খুঁজে বের করতে হবে যে পাঁচতম পদ কোনটা, এক দুই তিন চার পাঁচ। তাহলে পাঁচতম পদ হচ্ছে উনিশ এবং ছয়তম পদ হচ্ছে উনপঞ্চাশ। তো এই যে উনিশ প্লাস উনপঞ্চাশ বাই টু, তো আমরা দুটো যদি যোগ করি তাহলে হয় কত? আটষট্টি। আটষট্টিকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তখন হয় কত? চৌত্রিশ। তাহলে আমাদের নির্ণয় মধ্যক হচ্ছে কত? চৌত্রিশ। এখন আমরা কি করলাম? গাণিতিক গড় ও মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয়ের সারণী তৈরি করলাম। তো এখানে আমরা কি করছি? প্রত্যেকটা উপাদান লিখলাম, উপাত্ত সবগুলো লিখলাম। তো এখানে কি করতে হবে? এখানে আমাদের যে গড়, গড় পাইলাম কত? চল্লিশ। তো এখানে কি করতে হবে যে প্রত্যেকটা উপাদান থেকে গড় বিয়োগ করতে হবে। তা আমরা যদি আট থেকে চল্লিশ বিয়োগ করি তাহলে হয় আমাদের কত? মাইনাস বত্রিশ। তবে এখানে মাইনাসটা লেখার প্রয়োজন নাই, মাইনাসটা গ্রহণযোগ্য নয়। ঠিক তদ্রূপ এখানে হচ্ছে পনেরো, পনেরো থেকে যদি আমরা চল্লিশ বিয়োগ করি তখন আমাদের কত হয়? পঁচিশ। এখানে হচ্ছে তিপ্পান্ন, তিপ্পান্ন থেকে যদি আমরা পনেরো চল্লিশ বিয়োগ করি হয় কত? তেরো। এরপর হচ্ছে এখানে উনপঞ্চাশ, উনপঞ্চাশ থেকে যদি আমরা চল্লিশ বিয়োগ করি তখন নয়। এরকমভাবে প্রত্যেকটা আমরা কি করব, বিয়োগ করব। এরপরে বিয়োগ করার পরে আমাদের যে টোটাল, এই টোটালটা আমরা এই যে টোটালটা বিয়োগফল যেগুলো আছে সবগুলো একসাথে যোগ করব। এরপরে এইখানে দেখো, এইখানে কি করলাম, মধ্যক প্রত্যেকটা উপাদান থেকে অর্থাৎ প্রত্যেকটা উপাত্ত থেকে আমরা মধ্যক, মধ্যক কত পাইলাম চৌত্রিশ, চৌত্রিশ বিয়োগ করব। তাহলে আট থেকে যদি আমরা এই চৌত্রিশ বিয়োগ করি তখন আমাদের মাইনাস ছাব্বিশ থাকে। তবে আমি আগেই বলছি যে এখানে ছাব্বিশটা গ্রহণযোগ্য, মাইনাসটা গ্রহণযোগ্য নয়, মাইনাস গ্রহণযোগ্য হবে না। ঠিক তদ্রূপ এখানেও পনেরো, পনেরো থেকে যদি আমরা চৌত্রিশ বিয়োগ করি তখন আমাদের হয় কত উনিশ। এখানে তিপ্পান্ন, তিপ্পান্ন থেকে যদি চৌত্রিশ বিয়োগ করি হয় কত উনিশ। এরকমভাবে প্রত্যেকটা বিয়োগ করার পরে সবগুলো আমরা কি করলাম, যোগ করলাম। এটা হচ্ছে যোগফল। এখন আমাদের কি করতে হবে যে গাণিতিক গড় হতে হ্যাঁ গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে গড় ব্যবধান নির্ণয় করতে গেলে যে এই যে আমাদের যে গড়ের যে যোগফলটা আসে এই যোগফলটাকে টোটাল সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে এই যে আমাদের যোগফল হচ্ছে কত লিখলাম দুইশো বাহাত্তর, আর আমাদের টোটাল উপাত্তের সংখ্যা হচ্ছে দশ, এই দশ দ্বারা ভাগ করলাম তাহলে কত হয় এই সাতাশ দশমিক দুই। ঠিক তদ্রূপ মধ্যক নির্ণয় করতে গেলেও যে মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান, তা আমাদের যে এই যে যোগফলটা বের হয়েছে মধ্যক থেকে যে যোগফলটা বের হয়েছে এই যোগফলটাকে আমরা কি করব টোটাল সংখ্যা দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করলে কত হয় সাতাশ দশমিক দুই। এরপরে তোমাদের ক নাম্বার, ক নাম্বার থেকেও গাণিতিক গড় এবং মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তাহলে আমরা খ এর যে প্রত্যেকটা উপাদান আমরা লিখে নিলাম। তো এখানে মোট উপাত্তের সংখ্যা হচ্ছে এন সমান সমান কত তেরোটি, এখানে টোটাল উপাত্তের সংখ্যা হচ্ছে তেরোটি। এখন আমরা যদি এখান থেকে গড় নির্ণয় করতে চাই তাহলে প্রত্যেকটা উপাত্তকে কি করতে হবে যোগ করতে হবে, এই যোগফলটাকে মোট উপাত্তের সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তো আমরা যদি সবগুলো একসাথে যোগ করি তখন ছয়শো চার হয়, এটাকে ভাগ করতে হবে কত দিয়ে মোট উপাত্তের সংখ্যা দিয়ে, তেরো দিয়ে ভাগ করলে হয় কত ছেচল্লিশ দশমিক চার ছয়। তো তথ্য রাশির গাণিতিক গড় হচ্ছে ছেচল্লিশ দশমিক চার ছয়। এখন এখান থেকে আবার কি করতে হবে মধ্যক নির্ণয় করতে হবে। তো মধ্যক নির্ণয়ের জন্য কি করতে হবে তথ্য রাশির মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। তো আমরা কি করলাম প্রত্যেকটা হুম উপাত্তকে মানের ঊর্ধ্বক্রমে সাজাইলাম ছোট থেকে বড়। তো এখানে মোট উপাত্তের সংখ্যা হচ্ছে এন সমান সমান তেরো, যা বেজোড় সংখ্যা। আর বেজোড় সংখ্যার মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে N plus ওয়ান বাই টু তম পদ, N plus one by two তম পদ। তাহলে এন এর মান হচ্ছে এখানে তেরো প্লাস ওয়ান বাই টু, তাহলে তেরো আর এক হচ্ছে এই চোদ্দো বাই টু। তো আমরা যদি চোদ্দোকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে সাততম পদ হবে মধ্যক। তাহলে আমাদের এখানে সাততম পদ কোনটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাততম পদ হচ্ছে আমাদের ছেচল্লিশ। তাহলে এই যে ছেচল্লিশ হচ্ছে আমাদের মধ্যক। এখন এখান থেকে আমাদের হ্যাঁ গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তো এখানে আমরা কি করব, এখন গাণিতিক গড় ও মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয়ের জন্য সারণী তৈরি করলাম। তো এখানে আমরা কি করলাম, প্রত্যেকটা উপাত্ত লিখলাম। এরপরে কি করতে হবে, প্রত্যেকটা উপাত্ত থেকে আমাদের গড় যেটা বের হয়েছে এটা বিয়োগ করতে হবে। তাহলে আমাদের গড় ছিল কত, ছেচল্লিশ দশমিক ফোর সিক্স, এটা হচ্ছে আমাদের গড়। তো আমরা যদি দশ থেকে যদি আমরা ছেচল্লিশ দশমিক চার ছয় বিয়োগ করি তখন আমাদের কত থাকে, ছত্রিশ দশমিক চার ছয়। ঠিক তদ্রূপ পনেরো থেকেও যদি আমরা এই সংখ্যাটা বিয়োগ করি তাহলে একত্রিশ দশমিক চার ছয়। ঠিক তদ্রূপ প্রত্যেকটা সংখ্যা থেকে কিন্তু কি করা হয়েছে, এই গড় ব্যবধান গড়টা বিয়োগ করা হয়েছে। আবার এখানে যে প্রত্যেকটা সংখ্যা থেকেই যে মধ্যক আমরা পাইছি ছেচল্লিশ, ঠিক আছে, মধ্যক বিয়োগ করা হয়েছে, প্রত্যেকটা সংখ্যা থেকেই মধ্যক বিয়োগ করা হয়েছে। তাহলে আমরা যদি দশ থেকে যদি ছেচল্লিশ বিয়োগ করি তাহলে আমাদের কত থাকে, ছত্রিশ থাকে, যদিও মাইনাসের, আমি আগেই বলছি মাইনাস হবে না। ঠিক এভাবে আমরা প্রত্যেকটা কি করলাম, বিয়োগ করলাম। তো এইখানে যদি আমরা এই সবগুলো যে উপাত্ত থেকে গড় বিয়োগ করছি, তো গড় বিয়োগ করার পরে যে ফলগুলো আসে সবগুলো একসাথে যদি যোগ করি তখন আমাদের কত হয়, তিনশো বত্রিশ দশমিক চার ছয়। আর এইখানে আমাদের প্রত্যেকটা সংখ্যা থেকে মধ্যক বিয়োগ করার পরে যে ফলগুলো আসে সব মিলে তিনশো বত্রিশ। এখন আমরা যদি এখান থেকে গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান, অর্থাৎ গড়ের যে যোগফলটা আছে, হুম এই যোগফলটাকে আমাদের টোটাল উপাত্ত দ্বারা ভাগ করলেই আমরা কি পাবো, গড় ব্যবধান পাবো। তাহলে এটা হচ্ছে যোগফল, মোট উপাত্তের সংখ্যা হচ্ছে তেরো, যদি ভাগ করি তাহলে কত আসে, পঁচিশ দশমিক পাঁচ সাত। মানে এটা হচ্ছে গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান। আবার মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান, তো আমরা কি করি, এই যে মধ্যক, যে মধ্যক প্রত্যেকটা উপাত্ত থেকে আমরা যখন মধ্যক বিয়োগ করছি, হ্যাঁ তো এই সবগুলো যখন আমরা একসাথে যোগ করি তখন আমাদের ফল আসে এইটা। তো এই টোটাল সংখ্যাটাকে আমাদের কি করতে হবে, দশ দ্বারা ভাগ করতে হবে। তাহলে যে আমরা কি করলাম যে টোটাল হচ্ছে কত, তিনশো বত্রিশ, এটাকে তেরো দ্বারা, টোটাল উপাত্তের সংখ্যা যেহেতু তেরো, তেরো দ্বারা ভাগ করলাম। তো তেরো দ্বারা ভাগ করলে কত হয়, পঁচিশ দশমিক পাঁচ চার। তিন নংয়ের প্রদত্ত উপাত্তের গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। আগে কি করতে হবে, গড় গাণিতিক গড় নির্ণয় করতে হবে এবং মধ্যক নির্ণয় করতে হবে। এই গাণিতিক গড় এবং মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তো আমরা কি করলাম, গাণিতিক গড় নির্ণয়ের সারণী তৈরি করলাম। তো এখানে হচ্ছে প্রত্যেকটা উপাদান লিখলাম, ঠিক আছে, আর এখানে আমরা গণসংখ্যাগুলো লিখলাম। এক্ষেত্রে আমরা যদি গাণিতিক গড় নির্ণয় করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, প্রত্যেকটা উপাত্তকে গণসংখ্যা দ্বারা গুণ করতে হবে। তো আমরা যদি ষাটকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে কত হয়, একশো বিশ হয়। ঠিক তদ্রূপ আমরা যদি একষট্টিকে শূন্য দ্বারা গুণ করি তাহলে শূন্যই হয়, যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে শূন্যই হবে। আবার এখানে বাষট্টি, বাষট্টিকে যদি পনেরো দ্বারা গুণ করি তখন নয়শো ত্রিশ হয়। এরকমভাবে কী করলাম, এটার এটা যোগ গুণ করলাম, প্রত্যেকটাভাবে গুণ করলাম। তো গুণ করার পরে এখানে টোটাল উপাত্তের সংখ্যা হচ্ছে আমাদের একশো। আর এই যে আমরা এগুলা গুণ করলাম, এই প্রত্যেকটা গুণফলকে যদি আমরা একসাথে যোগ করি তখন আমাদের কত হয়, ছয় হাজার তিনশো একাশি। এখান থেকে আমাদের কি বের করতে হবে, গাণিতিক গড় বের করতে হবে। তাহলে গাণিতিক গড় বের করার নিয়ম হচ্ছে কি, টোটাল যোগফলটাকে টোটাল যোগফলটাকে মোট উপাত্তের সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে যোগফলটাকে কী করলাম, মোট উপাত্তের সংখ্যা দ্বারা ভাগ করলাম, তখন কত আসে, তেষট্টি দশমিক আট এক। এই তেষট্টি দশমিক আট হচ্ছে আট এক হচ্ছে আমাদের গাণিতিক গড়। আর এই গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। তো গাণিতিক গড় হতে গড় ব্যবধান নির্ণয়ের সারণী আমরা তৈরি করলাম। তো এইখানে যে প্রত্যেকটা উপাদান সংখ্যা, এই উপাদান সংখ্যাগুলো লিখলাম। এরপর হচ্ছে এখানে যে গণসংখ্যাগুলো, এই গণসংখ্যাগুলো লিখলাম। তো আমাদের প্রথম যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে প্রত্যেকটা উপাদান থেকে, প্রত্যেকটা উপাত্ত থেকে আমাদের যে গাণিতিক গড় বের হয়েছে এই গাণিতিক গড়টা বিয়োগ করতে হবে। তাহলে আমরা যদি এই ষাট থেকে যদি আমরা ঠিক আছে তেষট্টি দশমিক আট এক বিয়োগ করি তখন আমাদের তিন দশমিক আট এক থাকে। যদি এখানে বিয়োগের থাকে কিন্তু বিয়োগটা এখানে গ্রহণযোগ্য নয়। ঠিক তদ্রূপ আমরা কি করব, একষট্টি দশমিক একষট্টি থেকেও এই যে তেষট্টি দশমিক আট এক বিয়োগ করব, তাহলে এখানে এরকম থাকে দুই দশমিক আট এক। প্রত্যেকটা থেকেই আমরা কি করব, তেষট্টি দশমিক আট এক বিয়োগ করব। তো আমরা কি করলাম, এই যে প্রত্যেকটা এখানে বিয়োগ করলাম।
বিয়োগ করার পরের কাজটা হচ্ছে এই যে এফ এর যে মানগুলো আছে গণসংখ্যা, এই গণসংখ্যা দ্বারা এই বিয়োগফলটাকে গুণ করে এখানে লিখব। হুম এই গণসংখ্যা দ্বারা এই বিয়োগফলটাকে গুণ করে এখানে লিখব। তাহলে প্রত্যেকটা কী করলাম, এভাবে লিখলাম যে পনেরো দ্বারা এক দশমিক আট এককে গুণ করে এখানে লিখলাম, তিরিশ দ্বারা হুম শূন্য দশমিক আট এককে গুণ করে এখানে লিখলাম। তো লেখার পরে আমাদের টোটাল যে সংখ্যাটা আছে, এই যে গুণফলগুলো আছে সবগুলোকে কি করছি, একসাথে যোগ করছি। যোগ করার পরে আমাদের যে ফলটা আছে যে একশো আঠারো দশমিক এক চার, এই একশো আঠারো দশমিক এক চারকে কী করতে হবে, টোটাল গণসংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তা আমরা যদি এই টোটাল সংখ্যাটাকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তখন আমাদের ফল আসে এক দশমিক এক আট এক চার, আর এটা হচ্ছে গাণিতিক গড় হতে নির্ণীত গড় ব্যবধান। এরপর আমাদের মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয় করতে হবে। এই জন্য আমাদের যে জিনিসটা প্রয়োজন মধ্যক থেকে গড় নির্ণয় করার জন্য ক্রমযোজিত গণসংখ্যা, অর্থাৎ এগুলো হচ্ছে কি গণসংখ্যা, আর আমাদের কি লাগবে, ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। তাহলে এখানে দুই, এই যে দুই, ক্রমযোজিত মানে হচ্ছে দুইয়ের পরে হচ্ছে শূন্য, দুইটা যদি একসাথে যোগ করি তাহলে দুই হবে, এই যে দুই। আবার দুই শূন্য পনেরো একসাথে যোগ করি তাহলে সতেরো হবে, এই যে হচ্ছে সতেরো। আবার যদি দুই শূন্য পনেরো ত্রিশ একসাথে যদি সবগুলো একসাথে যোগ করি তখন হয় সাতচল্লিশ। তবে এই দুই শূন্য পনেরো এই তিনটা যখন আমরা যোগ করি তখন কত হয়, সতেরো হয়। তাহলে আমাদের এই তিনটা পরবর্তীতে যোগ করা দরকার নাই, আমরা যদি সতেরোর সাথে যদি ত্রিশ যোগ করি তাহলে আমরা কত পাই, সাতচল্লিশ। ঠিক তদ্রূপ সাতচল্লিশ সাথে সাথে যদি আমরা পঁচিশ যোগ করি তখন আমাদের হয় বাহাত্তর। এই বাহাত্তরের সাথে যদি আমরা বারো যোগ করি চৌরাশি, এই চৌরাশির সাথে যদি আমরা এগারো যোগ করি তখন পঁচানব্বই, এবং পঁচানব্বইয়ের সাথে যদি আমরা পাঁচ যোগ করি তখন হয় একশো। তখন আমাদের কি লাগবে, মধ্যক নির্ণয় করতে হবে, অর্থাৎ টোটাল গণসংখ্যা হচ্ছে কত, এখানে একশো। তাহলে মধ্যক হচ্ছে একশোর মধ্যে মাঝের সংখ্যাটা কোনটা, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা যদি মধ্যক নির্ণয় করতে হয় তাহলে টোটাল গণসংখ্যাটাকে এন দ্বারা ভাগ করতে হয়। তাহলে কত আছে পঞ্চাশ, তাহলে এন বাই টু এর মান হচ্ছে পঞ্চাশ। তাহলে পঞ্চাশতম পদটাই হবে মধ্যক, পঞ্চাশতম পদেই হবে মধ্যক। তাহলে এখানে দেখো, এখানে হচ্ছে দুইটা পদ, এখানে হচ্ছে দুইটা, এখানে হচ্ছে সতেরোটা পর্যন্ত, এখানে সাতচল্লিশটা পর্যন্ত, এখানে হচ্ছে বাহাত্তরটা পর্যন্ত। তাহলে পঞ্চাশতম পদ কিন্তু বাহাত্তরের ভিতরেই অবস্থিত, পঞ্চাশতম পদ বাহাত্তরের ভিতরেই অবস্থিত। তাহলে এখানেই আমাদের পঞ্চাশতম পদটা আছে। তাহলে পঞ্চাশতম পদের মান হচ্ছে কত, ছেচল্লিশ, সরি চৌষট্টি। তাহলে এই চৌষট্টি হচ্ছে আমাদের মধ্যক।
তাহলে যে লিখলাম এখানে মধ্যক হবে পঞ্চাশতম পদের মান, আর পঞ্চাশতম পদের মান হলো কত? চৌষট্টি। সুতরাং মধ্যক হচ্ছে চৌষট্টি। এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে আমরা কি লিখলাম, প্রত্যেকটা উপাদান উপাত্ত সংখ্যা লিখলাম, প্রত্যেকটা উপাত্ত লিখলাম, এখানে আমরা গণসংখ্যা লিখলাম। এরপর আমাদের প্রত্যেকটা উপাদান থেকে অর্থাৎ প্রত্যেকটা এই উপাত্ত থেকে আমাদের যে মধ্যক বের হয়েছে এই মধ্যক বিয়োগ করতে হবে। তাহলে ষাট থেকে যদি আমরা চৌষট্টি বিয়োগ করি তখন আমাদের কত থাকে? চার থাকে, মাইনাস চার থাকে, কিন্তু মাইনাসটা গ্রহণযোগ্য নয়। ঠিক তদ্রূপ আমরা কি করছি, একষট্টি থেকেও চৌষট্টি বিয়োগ করছি, বাহাত্তর বাষট্টি থেকেও কি করছি চৌষট্টি বিয়োগ করছি। তাহলে আমরা এখানে বিয়োগফলগুলো লিখলাম এবার বিয়োগ করে। তারপরে যে কাজটা সেটা হচ্ছে যে আমরা গণসংখ্যা দ্বারা ওই বিয়োগফলটাকে গুণ করব। তাহলে গুণ করলে এখানে আট হয়, জিরো দ্বারা যদি তিনকে গুণ করি তাহলে জিরো হয়, পনেরো দ্বারা যদি দুইকে গুণ করি তাহলে ত্রিশ হয়। এভাবে আমরা কি করলাম, প্রত্যেকটা গুণ করলাম। তাহলে এই গুণ ফল যেটা বের হয়েছে এই সবগুলোকে একসাথে আমরা কি করছি, যোগ করছি। তা যোগ করার পরে আমাদের ফল কত হয়েছে? একশো সতেরো। ঠিক আছে। তাহলে সুতরাং মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান, মধ্যক থেকে নির্ণীত গড় ব্যবধান কী করতে হবে, টোটাল হুম যোগফলটাকে এখানে যে টোটাল গণসংখ্যা এন সমান সমান একশো, এই একশো দ্বারা ভাগ করতে হবে। তাহলে যদি ভাগ করি তখন কত হয়, এক দশমিক এক সাত। আর এটা হচ্ছে মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান।